শোনো ভাই বোনেরা, আমাগো দেশের নারীরা আমরা কেন আজকে দেশের বাহিরে তাহি, কি কারণে তাহি? আমাগো দেশের সরকারে যদি আমগর কোনো একটা সহযোগিতা করতো তে তো আজকে মানুষের বাসায় কাজ করা লাগতো না। তাইলে আমাগো দেশের সরকারে আমাগর জন্য কি করতেছে আর আমরা দেশের জন্য কি না করতেছি? তারপরেও প্রবাসীগর কোনো কিছু তারা মান্য নিতে পারে না। কেন? কি অপরাধ প্রবাসীদের? কি দোষ করছে? ও তারা দেশে গিয়েও থাকতে পারবে না, আবার বিদেশ আইয়াও কাজ করব, এক জিনিস নিতে পারবো না। এটা কোন আইন? এই আইনগুলা কে বাইর করে দুই দিন পর পর? এখনকার আসিফ নজরুল স্যারে বলতেছে যে একটা প্রবাসী ভাই নব্বই সাত দিনের বেশি থাকতে পারবে না, তাদের বউ অত্যাচার সহ্য করতে পারবে না। কেন? হেরা নব্বই দিনের অত্যাচারটা সহ্য করতে পারবে না, সাত দিনের অত্যাচারটা সহ্য করতে পারবে। এই আইন কে করছে? কে করছে? আজকে বিদেশ মহিলারা কিসের জন্য আইয়ে? বাংলাদেশে এরকম কোনো ইয়েও নাই যে মেয়েরা কাজ করে খাইব। গার্মেন্টস ফ্যাক্টরি আছে, গার্মেন্টস ফ্যাক্টরি একটা বদলি হইতেছে, বেতন দেনা, এই করে না সেই করে না। এখন গার্মেন্টস ইয়েটা আমি বেশি জানি না, তবে আমিও এক সময় সোয়েটার জগতে চাকরি করছি, সেই সোয়েটার মেশিন দিয়ে উড়াই দিছে। তাহলে কি করে খাইবো? দেশ ভিক্ষা করে খাইবো? বিদেশ আইলে মেয়ে মানুষ হয়ে যা খাদ্দামা। কে ভাই, আমরা কি ব্যাংকে টাকা পাঠাই না? আমরা ব্যাংক ছাড়া একটা মাস কোনো কোনোভাবেই টাকা পাঠাইতে পারি না, কারণ আমরা কফিলে টাকাটা পাঠা, আমরা টাকাটা ব্যাংকেই যা। তাইলে হে হেতে হেরা সুযোগ পাইছে, টিয়া আর পাঠাইতাম না, ব্যাংকেও পাঠাইতাম না, বিকাশেও পাঠাইতাম না, হুন্ডিতেও পাঠাইতাম না। টাকা না পাঠাইলেও ফ্যামিলি চলতে পারবো ছয় মাস ইনশাল্লাহ, ডাইল ভাত খাইতে পারবো। তোমরা কেউ টিয়া পাঠাইবে না, যে তো প্রবাসীগত দাবি না মান্য নিব। সবাই এক দল, এক দাবি, এক কথার থাকবা। আমি আছি তোমাগর পিছে ইনশাল্লাহ।